শুরু করে দিলাম দুপুরের রান্না বান্না। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গত রাতে আপনাদের ভাইয়া, সরি গতকাল বিকেলে আপনাদের ভাইয়া পাট শাক নিয়ে আসছিল। তো সেই শাক পাতাটা নিলাম, এখন কাটা বাছা করব, তারপর রান্না করব। আর কি কি রান্না করছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে।
শাক পাতা কাটাকুটি করে চলে আসলাম আমি আমার বাগান বাড়িতে। যদিও প্রচুর বৃষ্টি হচ্ছিল, আসলে গত রাত থেকেই তো ঝড় তুফান শুরু হয়ে গেছে আমাদের এখানে। গাছপালা পড়ে গেল কিনা, তারপর ভেঙে গেল কিনা, তারপর বাড়ির ভেতরে পানি জমেছে কিনা, পানি যাওয়ার পাইপগুলা মানে বন্ধ হয়ে আছে কিনা, সব কিছু দেখার জন্য চলে আসলাম পেছনে। আর এসে আপনাদের সাথে শেয়ার করার জন্য মানে একটু ভিডিও করলাম আমাদের এখানে ঝড়ের তাণ্ডব কতটুকুন কি হয়েছে। অবশ্য আমাদের এখানে সারা দিন ভোরে এত পরিমাণে বাতাস হচ্ছে, আর বাতাসের মধ্যে এত ভয়ঙ্কর একটা সাউন্ড, মনে হচ্ছিল ঘর দুয়ার উঠিয়ে নিয়ে যাবে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও বাহিরে মানে ঘুরে ঘুরে বাতাস হচ্ছে, যেটাকে ছোটোবেলায় শুনতাম কি বলে ঘূর্ণিঝড় ঝড় বলে, মানে ঘুরে ঘুরে বাতাস হওয়া মানেই হচ্ছে ঘূর্ণিঝড়। তো যাই হোক, এখানে এসে একটু এই যে পানি যাওয়ার যে মুখগুলো আছে, পাইপগুলো আছে, এগুলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। তারপর আবার রান্নাঘরে চলে যাচ্ছি রান্না করার জন্য। আর ঝড় তুফান কোথায় কেমন হয়েছে সবাই ইচ্ছা করলে একটু একটু করে শেয়ার করতে পারেন। আসলে ঝড় তুফান বিষয়টা একদম ভালো না, কিন্তু আমার যে কেন এত ভালো লাগে, মানে বৃষ্টির দিন মানেই হচ্ছে অনেক মজা লাগে। আর এদিকে দেখেন এত পরিমাণে রোদ ছিল, রোদে কলা গাছের পাতা পুড়ে একদম ঝলসে গেছে। এটা আমি রান্নাঘর থেকে দেখি আর একা একা হাসি। তো যাই হোক, পাট শাক রান্না করার জন্য এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এটা তেলে ভাজাভুজি করে নিচ্ছি। আর এই যে শাক পাতা কাটাকুটি করে রেখেছি। আর শাক পাতা সবসময় একটু বেশি মনে হয়, রান্না করলে আবার একদম একটু হয়ে যায়। যাই হোক, থাকেন আমার সাথে।
শাক পাতা প্রথমে দেখা যায় অনেকগুলা, রান্না করলে একদম একটু হয়ে যায়।
একদম অল্প একটু হয়ে গেছে, এতটুকুন তো আমারই লাগবে। তো কি করা যাবে এখন? যাই হোক, রান্নাটা হয়ে গেছে। এখন পেলার মধ্যে বেড়ে তারপরে আমি কি রান্না বান্না করি দেখা যাক। আসলে এত বৃষ্টি বাদলে রান্না বান্না কিছুই করতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে রেডিমেড খাবার খেতে। কোথাও থেকে যদি গরম গরম খাবার চলে আসতো, মজা করে আয়েশ করে খেতাম।
যে কোনো শাক পাতা রান্না করলে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, তাই না? তো যাই হোক, রান্না করছিলাম আর আপনাদের ভাইয়া খবর দেখছিল, বারবার ডাকছিল, দেখে যাও দেশের অবস্থা কি, দেশের মানুষের কি অবস্থা। আসলে দেখে অনেক বেশি খারাপ লাগছিল। টিভির ভেতর থেকে কিছু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বারবার একটা কথাই বলি, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, সব রকম প্রতিকূল অবস্থার মধ্যেও যেন আমরা হেফাজতে থাকি। ঝড়ের দিন যেহেতু রান্না করছি আর ঝড় দেখছি, একটু পর পর দৌড়ে জানালার কাছে যাচ্ছি আর রান্না করছি। তো আজকে চিকেন রান্না করছি, আলু, পেঁয়াজ, গরম মশলা, কাঁচামরিচ সবগুলো একসাথে ভেজে নিয়েছি। তারপর সব মশলা একটা বাটিতে গোলাই নিয়ে এটার মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে খুব ভালো করে এই যে আমি কষাই নিচ্ছি উল্টে পুল্টে। রান্না যত বেশি কষানো হবে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে, তাই না? আর আমি যেহেতু রান্না করি আর জানালা দিয়ে এই গাছগুলা দেখা যায় সব সময়, আমি এই দৃশ্যটা সব সময় দেখি, আমার কাছে খুব বেশি বেশি ভালো লাগে।
আজকে ভোর রাত থেকে ঝড় হচ্ছে, কিন্তু কারেন্ট তারপর নেট ভালোই ছিল। আর এখন হঠাৎ করে ট্রান্সমিটার বাস্ট হয়ে গেল, জানি না কবে কখন আসবে। আর আজকে চিকেনটা একটু অল্প মশলা দিয়ে রান্না করেছি। আসলে সবসময় একরকম মশলা দিয়ে কিন্তু খেতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে একটু ঝাল খেতে ইচ্ছা করে, মাঝে মধ্যে একটু ঝাল কম খেতে ইচ্ছা করে। টেস্টটা খুব বেশি ভালো এসেছে, রান্নাটা হয়ে গেছে। এখন টুকিটাকি আরও অনেক কাজ আছে, সেগুলা শেষ করব, তারপর গোসল নামাজ পড়ব। তো ঠিক আছে, থাকেন আমার সাথে। সকালবেলা যখন বাহিরে গিয়েছিলাম মানে চারপাশটা দেখার জন্য, তখন গাছগুলা মোটামুটি ভালোই ছিল। আর এখন দেখছি সবগুলা গাছ হেলে দুলে আছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। আর এখানে তো এই যে এই কলার ছড়াটা কিন্তু অনেক বিশাল বড় একটা ছড়া হয়েছে।
এই কলা সহ যে কোনো সময় গাছটা ধুপুস করে পড়ে যাইতে পারে। আর পেঁপে গাছগুলা তো ভেঙে গেছে, পড়ে গেছে, অনেক কিছু হয়েছে। যাই হোক, তারপরও শুকর শুকর আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি, নিরাপদে আছি। যারা সমুদ্রের কাছাকাছি যাদের বাড়িঘর আছে তাদের অবস্থা অনেক বেশি খারাপ, টিভিতে দেখলাম। তো সবার জন্য অনেক বেশি দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখে আর ক্ষয়ক্ষতি যেন না হয়। তারপরও নিউজে দেখলাম অনেক লোক মারা গেছে ঝড়ে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। তো আজকে এটুকুই শেয়ার করা ছিল। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।